হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো কত গাঁদা ফুল ফুটেছে আমার। এগুলো হচ্ছে ইনকা গাঁদা, এগুলো 12 মাস ফোটে। তো এখন শীতকালে একটু বেশি পরিমাণেই ফোটে। আর দেখো কালারটা, এটা হচ্ছে অরেঞ্জ কালার। তাছাড়াও আমার কাছে আরেকটা আছে সবুজ মানে হলুদ কালার, ওটাও আছে। তো এই গাছটার ফুলগুলো আজকে দেখা, এগুলো ইনকা গাঁদা, ছোটো ছোটো ফুল হয়, কিন্তু ফুলগুলো খুব সুন্দর হয়। দেখো একদম পরিপূর্ণ ফুল হয়। এগুলো মালা গাঁথতে পুজো করতে খুব ভালো লাগে। তো বন্ধুরা আমি চলে এলাম ছাদে তোমাদের সঙ্গে শেয়ার করতে। এটা হচ্ছে কামিনী ফুল। তুই গাছটা দেখো, আমি একটা চারা বসিয়েছিলাম, একটা গ্রো ব্যাগ, এটা আটার প্যাকেটই আমি গ্রো ব্যাগ করে একটা চারা বসিয়েছিলাম। তো গাছটা খুব সুন্দর হয়েছে আর শিকড়ও হয়ে গেছে, অনেক পাতা ছেড়েছে। তো এই গাছটা আমি এখন যদি বসিয়ে দিই তাহলে বর্ষার সময় সুন্দর ফুল ফুটবে। দেখো কত সুন্দর হয়েছে গাছটা। একটা ছোট্ট ডাল কেটে নিয়ে এসে আমি বসিয়ে দিয়েছিলাম। দেখো এখানে এটা আটার একটা প্যাকেট, এর মধ্যে বসিয়েছিলাম। তো আজকে আমি এই গাছটাকে রিপোর্ট করে দেবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে গাছটাকে রিপোর্ট করব। তো এই গাছের ফুলগুলো খুব গন্ধ হয় আর খুব সুন্দর হয়, সাদা সাদা ফুল হয় আর গোটা মানে ছাদটা গন্ধে ভরিয়ে দেয়। এখানে আমি একটা ছোট্ট একটা ডাল নিয়ে এসেছিলাম একটা বান্ধবীর বাড়ি থেকে, বসিয়েছিলাম। দেখো গ্রো ব্যাগের মধ্যে সুন্দরভাবে গ্রো হয়ে গেছে। এ দেখো নতুন একটা ডাল ছেড়েছে, এই ডালটা বসিয়েছিলাম, এই ডালটা নতুন করে ছেড়েছে। তো এই গাছটা যদি বাগানে থাকে তাহলে গোটা ছাদটা সুন্দর একটা ফুলের গন্ধ বেরিয়ে যায়। তো গাছটাকে আজকে আমি রিপোর্ট করে দেবো নতুন করে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিও, একটা কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এটা একটা আমার বড় টবে লাগাতে হবে এখন, মানে গাছটা সুন্দর একটু বড় ঝোপালো হয়। তো দেখো এখানে আমি একটা 8 ইঞ্চি টব নিয়েছি, টবটাকে এই যে ফুটো করে নিয়েছি, বড় একটা হোল করে নিয়েছি। যে কোনো গাছের ড্রেনেজ সিস্টেমটা যদি ভালো হয় তাহলে গাছটা সুন্দর হয়। আর একটা খোলাম কুচি নিয়েছি বড়, খোলাম কুচিটা দিয়ে দিলাম এখানে। এখন আমি গাছের ভিতরে আমি এই শুকনো পাতা ডাল ডাল কেটে রেখেছিলাম গাছের, সেই ডালগুলো পাতাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এরকম করে দিলে মাটিটা কম লাগে আর গাছগুলো সুন্দর হয়। বাগান ঝাড় দেওয়া যত মাটি টাটি থাকে, গাছের ডাল টাল পাতা টাতা থাকে, সেই সব এই গাছে এরকম করে দিয়ে দিলে সুন্দরভাবে মানে আস্তে আস্তে সারে পরিণত হয় আর গাছটা সুন্দর হয়। তো আমি যত ঝাড় ঝুড় দেওয়া বাগানের পাতা টাতা সব এরকম দিয়ে দিই, দিয়ে তারপর গাছ লাগিয়ে দিই, তাহলে মাটিটাও কম লাগে। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা তরকারি চোচা, একটু পচিয়ে রেখেছিলাম সেই চোচাগুলো দিয়ে দিলাম।
দিয়ে এখন মাটিটা আমি তৈরি করে নেব। তো মাটিটা কিভাবে তৈরি করব, কি কি দিব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে দেখো, এখানে একদম নর্মাল গার্ডেন সয়েল নিয়েছি, বেলে দোআঁশ মাটি নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পুরনো গোবর সার, এক বছরের পুরনো গোবর সার দিয়ে দিলাম। আর এখানে একটু বালি দিয়ে দিলাম, যেহেতু এটা এঁটেল মাটি, বেলে দোআঁশ মাটি, একটু বালি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি, এই গাছটা কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে, তাই আমাকে এখানে আমি দিয়ে দেবো এক চামচ মতো হাড় গুঁড়ো। আর দিয়ে দেবো একটু লাল পটাশ। এটা দিয়ে আমি মাটিটা তৈরি করে নেবো প্রথমে, দিয়ে মাটিটাকে বসিয়ে দেবো, গাছটাকে বসিয়ে দেবো। তো মাটিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, গোবর সারটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এটাকে মিশিয়ে নিতে হবে। এখন আমি উপর থেকে কিছুটা মাটি দিয়ে দেবো। দিয়ে ভালো করে চেপে দিতে হবে। যে কোনো গাছে লাগানোর আগে মাটিটাকে চেপে চেপে বসিয়ে দিলে গাছটা ভালো সেট হয়ে যায়। এভাবে মাটি দেবো আর ভালো করে চেপে দেবো। এখন আমি এই গাছটাকে এই মাটি সহ লাগাবো। এই মাটিটা তৈরি করে নিয়েছিলাম, তো এই গ্রো ব্যাগটাকে আমি প্রথমে ছিঁড়ে দেবো। এভাবে ছিঁড়ে দিতে হবে যেন গাছের কোনো শেকড় না নষ্ট হয়। শেকড়টাকে তৈরি করেছি, তো দেখো কত শেকড় হয়ে গেছে গাছটায়, এই যে অনেক শেকড় হয়ে গেছে গাছটায়। এই গাছটা এইভাবে লাগিয়ে দেবো। গাছটা আমার খুব তাড়াতাড়ি গ্রো হবে সম্ভবত, কেননা গাছটা অনেক শেকড় বেরিয়ে গেছে। আর গাছটা অনেক দিন হলো আমি গাছটাকে রেখে দিয়েছি গ্রো ব্যাগের মধ্যে, এটা সেট হয়ে গেছে একদম গ্রো ব্যাগের সঙ্গে। এখন আমি এখানে মাটি দিয়ে দেবো। যে মাটিটা তৈরি করে নিয়েছিলাম এই মাটিটা দিয়ে দেবো। আর এখানে আমি গোড়ায় এই মাটিটাই থাকবে, যেটা আছে সেটাও থাকবে। আস্তে আস্তে এটা অনেকটা নেমে যাবে। আমি কিছুটা ডাল কেটে দেবো নিচ থেকে, গোড়ার দিক থেকে আমি কিছুটা ডাল কেটে দিলাম, দিয়ে আমি গাছটাকে বসিয়ে দিলাম।
এখন আমি এই মাটিটা দিয়ে দিলাম। সম্পূর্ণ মাটিটা দেবো না, কিছুটা মাটি রেখে দেবো, কেননা গোড়াতে একটু জল দিতে হবে, খাবার দিতে হবে, তার জন্য গোড়াটা একটু ফাঁকা করে আমার মাটিটাকে দিতে হবে। গাছের একটু গোড়াটা বের করে দিলে গাছটা খুব তাড়াতাড়ি ভালো হয়, সেট হয়। এভাবে গাছের গোড়া থেকে একটু মাটি সরিয়ে দিলাম, দিয়ে গাছটাকে এভাবে বসিয়ে দিলাম। একটু ভালো করে হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিতে হবে। গাছটা অনেকটা তৈরি হয়ে গেছে, এখন ফুল ফোটার অপেক্ষায়। আমি গাছটাকে অনেক দিন ভাবে এইভাবে তৈরি করে নিয়েছি। তো এইটুকু ফাঁকা রাখতে হবে, এখানে অনেক খাবারটা দিতে হবে, জল দিতে হবে, যার জন্য এইটুকু ফাঁকা রেখে দিতে হবে। এই গাছ জল খুব পছন্দ করে, ভরপুর মাত্রায় জল দিতে হয়, জলটা গাছের খুব পছন্দ। তো এইভাবে আমি গাছটাকে বসিয়ে দিলাম। আর মাটি দেবো না, কেননা এখানে জল দিতে হবে। আর মাটিটা যখন বসে যাবে তখন আবার মাটি দিয়ে খাবার দিয়ে দেবো। তো এইভাবে আমি গাছটা বসিয়ে দিলাম। গাছটা দেখো কতটা সুন্দর হয়েছে, ফুল ফুটলে আরও সুন্দর লাগে, সাদা, একদম সাদা ফুল ফোটে আর দেখতে খুব সুন্দর সুন্দর হয়। এখন আমি গাছটাকে ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো। আর এই গাছগুলো একটু আঠাযুক্ত মাটি পছন্দ করে, ওই জন্য আমি বালি ভাগটা একদম কম দিয়ে দিলাম। জলটা ধরে রাখার ক্ষমতা থাকে এদের, এদের প্রচুর জল ধরে রাখে, যার জন্য একটু আঠাযুক্ত মাটি হলেও কোনো অসুবিধা হয় না, ওরা পছন্দ করে। তো এইভাবে আমি গাছটাকে বসিয়ে দিলাম আর জল দিয়ে দিলাম। গাছটা খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। তো যখন ফুল আসবে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো আমার ছাদ বাগান। আমি এখন গাছের এই সময় গাছের রিপোর্টগুলো করলে গাছগুলো খুব ভালো হবে। এরপরে ফেব্রুয়ারি মাসে, এখন থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত গাছগুলো তোমরা যে কোনো গাছ রিপোর্ট করলে বা কাটিং বসালে গাছগুলো খুব সুন্দর তৈরি হয়ে যায়। তো আজকে আমি এই গাছটা বসিয়ে দেখালাম, যখন ফুল ফুটবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটা কমেন্ট করে জানিও। আর তোমরাও এখন যে কোনো গাছ বসাতে পারো। আমি এখন সব গাছগুলো যেগুলো আছে আমার চারা তৈরি করা, সেই গাছগুলো বসিয়ে দেবো আর নতুন নতুন চারা তৈরি করব। গাছের সবসময় গোড়ার দিকে পাতাগুলো ছেঁটে দিলে গাছগুলো ভালো হয়। ছেঁটে দিয়ে মাথায় পাতা রাখতে হবে, গোড়াটা ফাঁকা রাখতে হবে, তাহলে গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়বে আর খুব সুন্দর গ্রোথ হবে। আর যার গোড়ার যে পাতাগুলো আছে সেগুলো আমি সব ছেঁটে দিয়েছি, দিয়ে আমি গাছটা এভাবে রিপোর্ট করলাম। তো এই জলটাকে অনেকক্ষণ ধরে রাখে, এই জন্য অনেক টেনে নেবে। আমি বেলে দোআঁশ মাটি দিয়েছি, অনেকক্ষণ ধরে রাখবে। তো এইভাবে গাছটা আমি রিপোর্ট করে দিলাম। যখন ফুল আসবে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো তোমাদের। তো এখন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।